আসসালামু আলাইকুম। অনেকদিন পর আমাদের গড়াই নদীতে আসলাম এই পড়ন্ত বিকেলে, সুন্দর একটা ওয়েদার। আসলে নিজেদের বাড়ির কাছে তো অনেকদিন আসা হয় না, অনেক দূর থেকে লোকজন আসে, বাট আমরা বাড়ির কাছের মানুষ, আমরা আসতে পারি না। অনেকদিন পর আজকে আসলাম, দেখে অনেক ভালো লাগতেছে। আশেপাশে লোকজন। এই আশিক,
বলেন কি করতে আসছেন?
কি অবস্থা, কেমন আছো?
এই তো ভালো আছি।
অনেকদিন পর দেখা হলো। হঠাৎ এই জায়গায় তুমি কি মানে?
আসলে এখানে আসার উদ্দেশ্য হচ্ছে বাসায় বসে থেকে থেকে বোর হয়ে আর ভালো লাগতেছে না বাসায়, তো ভাবলাম একটু নদীর পাড় থেকে ঘুরে আসি। তো আসলে নদী দেখো, নদী হচ্ছে মানে এমন একটা পরিবেশ যে এখানে যে আসবে না কেন, যত মন খারাপই থাকবে না কেন, নদীর এই পাশে আসবেন বিকালে। হচ্ছে এখানে আসলে আসলে মনটা, আমার জানা মতে মনটা ভালো হয়ে যাবে। আশা করি সবারই মনটা ভালো হয়ে যাবে এবং সবারই উচিত হচ্ছে বিকালে বেকার সময় না কাটিয়ে নদীর পাড়ে এসে বসে থাকার জন্য এবং নদীটাকে উপভোগ করার জন্য।
মাঝে মাঝে মুখ ভরে থাকে হাসি।
আচ্ছা, তোমার নদীর পাড়ে এসে কেমন লাগতেছে?
নদীর পাড়ে এসে আমার আসলে মনটা খুব ভালো হয়ে গেল, কারণ এইরকম পরিবেশ আসলে শহরে থেকে এরকম পরিবেশ আসলে পাওয়া যায় না। তো ভাবলাম যে বাসায় বসে না থেকে একটু নদীর পাড় থেকে ঘুরে আসি।
তুমি কি একাই আসছো নাকি সাথে লোকজন আসছে আর কেউ?
আসছে, আমার একটা ভাই আসছে। তো হচ্ছে দেখি তার সাথে কথা বলে দেখি সে এখানে কেন বসে আছে, একটু দেখো। তো আসুন দেখি ওইখানে আমার এক ভাই বসে আছে, কি উদ্দেশ্যে বসে আছে এবং তার কি হয়েছে, আসলে আমরা জানার চেষ্টা করবো তার সে কি উদ্দেশ্যে এখানে বসে আছে। তো আসুন শুন। ভাইয়া, আপনি কেন বসে আছেন এখানে?
আসলে কি আর বলবো, নিজের কাছে তো আর ধরে রাখার কোনো বিষয় নাই। কথাগুলো উৎফুল্লভাবে মানুষকে বলে দেওয়াটাই ওটাই সব থেকে বেটার। আসলে এখানে বসে আছি, নিজের কাছে খুবই খারাপ লাগতেছে। আজকে বাসায় অনেকক্ষণ ছিলাম, সারাদিন ঘুমন্ত অবস্থায়। তো বাসা থেকে অনেকক্ষণ থাকার পরে নিজের কাছে খুবই খুবই খারাপ লাগতেছে। আমার সেই ইতিহাস, একটা ইতিহাস আছে, এই যে দেখছেন ওই সাইডে একটা বড়ই গাছ দেখেন, ওই যে ওই বড়ই গাছ আর এই বাবলার ঝোপ, এটা হচ্ছে আমার একটা ইতিহাসজনক একটা জায়গা। এখানে আমার জীবনের সব থেকে একটা ভালো সময় কেটেছিল এবং ভালো একটা উপভোগ। সেটা হচ্ছে ওই পাড়ে আমার একটা, আসলে বলতে কি, একটা রিলে করেছিলাম আমি প্রতিদিন ওই ধারে সে ছিল, এই ধারে আমি ছিলাম। মাঝে মাঝে ডিঙ্গি নিয়ে তার সাথে দেখা করতে যেতাম। তো হঠাৎ রিসেন্টলি আপনার এক মাস হলো বিয়ে হয়ে গেছে। তো খুবই খারাপ লাগতেছে জায়গাটা এসে।
তা আপনার সে কি আপনাকে রেখে চলে গেছে নাকি কি হয়েছে আপনাদের মাঝে? আসলে বিষয়টা খুলে বললে একটু ভালো হতো।
আসলে ছোটখাটো বিষয় নিয়েই একটা ঝুট ঝামেলা হয়, মানে সামান্য একটা বিষয়, বেশি বড় কোনো বিষয় নাই। তো আমাকে একটা দিনকে বলছিল যে চলো আমরা রেস্টুরেন্টে যাই। তো আমি বললাম কি যে দেখো আজকে তো বাসায় অনেক কাজ, আজকে তো যাওয়া হবে না, তো নেক্সট ডেতে যাই। তো ওই একটা বিষয় নিয়ে আমার সাথে কথা কাটাকাটি হয়ে 5 থেকে 7 দিন আমার সাথে কথা অফ হয়। অফ হওয়ার পরে তারপরে আমি ফোন দিচ্ছি, ফোন দেওয়ার পরে সে আমার ফোন কেটে দেয়, মানে বারবার ইগনোর করে। তো তারপরে আমি ভাবলাম যে আসলে বিষয়টা কি। তো তখন আমি বাসায় গিয়ে, তার বাসার সাইডে গিয়ে দেখি যে মানে গেট এরকমের লোকজনের অনেক সমাগম। তো আমি মানে বিষয়টা বুঝতে পারিনি, ভাবছি যে হয়তো মানে কোনো অনুষ্ঠান বা কোনো কিছু হতে পারে। তো তার মাঝে আমাকে একটা ছোট ভাই ওইখান থেকে চেনা পরিচয়, তো সে আমাকে বললো কি যে দেখেন ভাইয়া, এই শারমিনাপুর তো বিয়ে হয়ে যাচ্ছে। তা তখন মানে নিজের কাছে এরকমের মনে হলো, তখন মনে হলো যে আকাশ ভেঙে আমার মাথার উপরে পড়লো। তখন আমার নিজেকে ধরে রাখতে পারলাম।